নমস্কার, আমি সোনালি। আজ আমরা চললাম কংসাবতীর খুব কাছাকাছি, আমাদের ঝাড়গ্রাম জেলার ধেড়ুয়া গ্রাম। ধেড়ুয়া গ্রামের কাছেই কিন্তু কংসাবতী নদী বয়ে গেছে। আমাদের দেশের বাড়ির একদম পাশ দিয়েই কিন্তু কংসাবতী নদী বয়ে গেছে। আমরা যাকে স্থানীয় ভাষায় কাঁসাই বলে থাকি। এই কংসাবতী নদী দক্ষিণ পশ্চিম পশ্চিমবঙ্গের একটি প্রধান নদী, যা পুরুলিয়ার ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং বঙ্গোপসাগরে পতিত হওয়ার আগে কেলেঘাই নদীর সাথে মিলিত হয়ে হলদি নদী গঠন করে। এই নদীটি একটি গুরুত্বপূর্ণ জল সরবরাহকারী এবং এর ওপর নির্মিত বাঁকুড়া জেলার মুকুটমণিপুর বাঁধ জল সংরক্ষণে সহায়তা করে। এই নদীটি আমাদের যে সমস্ত গ্রামীণ অঞ্চল আছে সেই সমস্ত অঞ্চলের কৃষি ও সেচ কার্যে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। কংসা নদী নদীকে যেমন কাঁসাই বলা হয়, কোথায় আবার কসাইও বলা হয়। পুরাকালে কালিদাসের মেঘদূত সহ বিভিন্ন সংস্কৃত সাহিত্যে এই নদীকে কপিসা নামে উল্লেখ করা হয়েছে। আমরা দেখো একদম হেঁটে হেঁটে নদীর কাছাকাছি চলে এসেছি। আমরা খুব ছোট্টবেলা থেকেই কিন্তু এরকম হেঁটে হেঁটে নদী পেরিয়ে যাই। এটা কিন্তু শীতকালের ক্লিপ আমি নিয়েছিলাম। এটা আমরা গিয়েছিলাম মকর সংক্রান্তির সময় নদীর কাছে, কিন্তু আমরা মকর সংক্রান্তির দিন এখানে জমজমাট থাকে, তার পরের দিন গিয়েছিলাম। দেখো গরুগুলোও কিন্তু হেঁটে হেঁটে এই পাড় থেকে ওই পাড়ে পেরিয়ে যাচ্ছে। আমরা কিন্তু এইভাবেই ছোটোবেলায় খেলা করতাম। এই যে এখন যে বাচ্চাগুলোকে দেখছো, আমরাও ছোটাছুটি করতাম। এই বাচ্চাগুলোর কাছে গিয়ে জানতে পারলাম ওরা নাকি ওই ও কাপড় দিয়ে, সেই আমাদের গল্পে ছিল না, তারা কাপড় দিয়ে মাছ ধরে, সেই রকম তারা কাপড় দিয়ে কিন্তু মাছ ধরেছে। ওরা আবার আমাদের জানালো, আমি ওদের বললাম যে তোমরা কি সব দিনই মাছ ধরো? ওরা বলল না, ওরা নাকি প্রত্যেক রবিবার এরকম মাছ ধরে, কারণ অন্য দিনে ওরা স্কুলে যায়। তো সেটা শুনে খুবই ভালো লাগলো। তারপরে আমরা ওদের কাছে ওদের মাছগুলো দেখতে চলে গেলাম আর একটু ঘুরে দেখছিলাম। দেখো এবারে আমরা চলে যাব ওরা কীরকম মাছ ধরেছে। ওদের বাটিতে কিন্তু একদম খুদি খুদি কিচকিচ করছে মাছগুলো, মানে তোমরা দেখতেই পাবে, এক্ষুনি আমি দেখাবো। একদম ছোট্ট ছোট মাছগুলো পুরো একদম ওরা বাটিতে ওই কাপড় দিয়ে ধরেছে, এবারে কিচকিচ করছে। তো ওরা নুন দিয়েছে যাতে এগুলো পালিয়ে না যায়। তো তারপরে আমরা কিন্তু এবারে ফিরে যাব। এই ফিরে যাচ্ছি কাঁসাইকে টাটা বাই করে। আমার ভাই আর বোন আগের দিকে পেরোচ্ছে। এই যে দেখো গ্রামের মানুষ স্নান করতে এসেছিল, আমিও হেঁটে হেঁটে পেরিয়ে যাব। তো চলে এলাম এবারে আমাদের গাড়ি যেখানে রাখা ছিল। খুব ভালো লাগে এই প্রকৃতির কাছাকাছি থাকতে। আমরাও ওদের মতো বাড়ি ফেরার পথ ধরলাম। আমরা এবারে গাড়িতে করে বাড়ি ফিরবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব।